রিফ্লেক্স এপিলেপসি বলে একটা বিষয় আছে, এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। সেটা হচ্ছে যেটা কোনো রিফ্লেক্সে বা দেখা যাচ্ছে যে অতিরিক্ত উজ্জ্বল আলো আপনার চোখে পড়লো, খিঁচুনি শুরু হলো, অথবা আপনি মিউজিক বা সঙ্গীত শোনা শুরু করলেন তখন আপনার খিঁচুনি হচ্ছে, অথবা কোনো কিছু পড়াশোনা করছেন তখনও আপনার খিঁচুনি হচ্ছে। এটাকে আমরা রিফ্লেক্স এপিলেপসি বলি। এই ধরনের রোগী কিন্তু পাওয়া যায়। বিশেষ করে সবচেয়ে বেশি আমরা যেটা দেখি আলোর ঝলকানি। হঠাৎ করে যদি তীব্র আলোর ঝলকানি আপনার চোখে পড়ে তখন কিন্তু খিঁচুনি হতে পারে। তো যাই হোক, এগুলো সব কিছু চিকিৎসা আছে। আগে মৃগী রোগীর ভালো চিকিৎসা ছিল না, এইগুলো অনেক পুরাতন যে ওষুধগুলো ছিল সেগুলো সাইড এফেক্টস হতো অনেক। বর্তমানে অনেক ওষুধ আসছে এবং এগুলো সাইড এফেক্টসও অনেক কম। তাই আশা করি যদি এরকম মৃগী রোগে আপনার সমস্যা হয়, যে দেখা যাচ্ছে আলো পড়লে বা সঙ্গীত শুনলে অথবা পড়াশোনা করলে আপনার খিঁচুনি হয়, তাহলে আপনি দ্রুত ডাক্তার দেখাবেন, নিশ্চয়ই এর কোনো সমাধান আপনি বের করতে পারবেন। আর আরেকটা বিষয় যে মৃগী রোগে এটা কোনো অভিশাপ না, এটা যে কোনো কারো হতে পারে এবং এটা হলে চিকিৎসায় কিন্তু রোগীরা সম্পূর্ণ ভালো থাকে। ধন্যবাদ সবাইকে।